ইরানের প্রেসিডেন্টকে সাদ্দামের মতো হত্যা করবে? সাদ্দামের মতো কি ফাঁসির কাস্টে ঝুলাবে এই ডোনাল্ড_ট্রাম্প? আজও কি তা সম্ভব? AyatollahKhamenei কি প্রস্তুতি নিয়েছে এবং তাকে কি গ্রেপ্তার করতে পারবে? দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো বিশ্বের ভিতরে শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন, যাতে AyatollahKhamenei মুসলিম একটি নেতা জানি বেঁচে যেতে পারে। আপনার শেয়ারের কারণে হয়তো এই AyatollahKhamenei বেঁচেও যেতে পারে, কেননা পৃথিবীর ভিতরে জানাজানি হয়ে গেলে এই AyatollahKhamenei হয়তো সেফটি, নিজেকে নিজে সেফটি করতে পারবে। আজকে দেখুন, আজকে যদি ইরানকে যদি ধ্বংস করতে পারে ইসরায়েল, একটি একটি ছোট ছোট রাষ্ট্রকে, একটি ছোট ছোট রাষ্ট্রকে না, শুধু পুরো বিশ্বকে গ্রাস করে ফেলবে এই ইসরায়েল। তাই বলবো সবাইকে, যে যেখান থেকে আছেন সাবধানে থাকুন, কেননা AyatollahKhamenei মুসলমানের একজন নেতা, সে কিন্তু ফিলিস্তিনের হয়ে কিন্তু যুদ্ধ করছে। হতে পারে সে শিয়া, আসলে শিয়া সুন্নি সব ভুলে যান, একমাত্র জবাব দিতে হবে সেই মালিকের কাছে, যে মালিক ওয়াদা করছে যে এইরকমের চলতে হবে, না হয় জাহান্নামে যেতে হবে। ওই মালিককে ভয় করুন, ওই মালিক বিচার নেবে। আজকে দেখুন, ইরানের প্রেসিডেন্ট যুদ্ধ করছে, এটাও সত্য। ইসরায়েল ও ইরানের উপরে যুদ্ধ করছে, এটাও সত্য। ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা চালাইছে, এটাও সত্য। সবকিছুই সত্য, যুদ্ধ চলছে। কিন্তু ইরানের প্রেসিডেন্টকে ডোনাল্ড_ট্রাম্প আবার হুমকি দিয়ে বসলো। আসলে কি ডোনাল্ড_ট্রাম্প কি ভুল করছে? এই যুদ্ধ কি থেমে যাবে? এই যুদ্ধ নাকি আরো বেড়ে যাবে? যুদ্ধের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর ভাবে রূপ নিতে চলেছে, যেখানে ডোনাল্ড_ট্রাম্প হুঙ্কার দিয়েছে এবং ডোনাল্ড_ট্রাম্প আয়াতুল্লাহ খামেনিকে সতর্ক করে দিছে, সাদ্দামের মতো নাকি বলে তারও ফাঁসি হবে। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মুসলমানের একটি দল ইসলামের পথে থাকবে এবং যুদ্ধ করতে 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 ইহুদিবাদীদেরকে পৃথিবী থেকে শেষ করবে। পৃথিবী এখন ওদিকেই যাচ্ছে। আজকে ফিলিস্তিনের মানুষকে হত্যা করছে না, এমন একটা দিন শুনবেন যে সকালবেলা ফজরের নামাজের পরে শুনতে পারবেন যে ইসরায়েলের পতন হয়ে গেছে অথবা ইহুদিবাদী শাসকের মৃত্যু হয়ে গেছে।